দল মত সেলসেলা নির্বিশেষে আমরা সবাই এক কাতারে দাঁড়াই অংশ নেই মাস গাজায় দল মত জাতি বর্ণ পেশা নির্বিশেষে সবাইকে এই প্রটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকবো মাস গাজা সফল করার জন্য আবারও দেশবাসীকে আহ্বান জানাচ্ছি ফিলিস্তিনি ভূখণ্ড গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মার্চ পর গাজা কর্মসূচি দিয়েছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামে একটি প্ল্যাটফর্ম যে কর্মসূচিতে বিপুল লোক সমাগমের আভাস মিলেছে কারণ ওই কর্মসূচিতে উপস্থিত থাকার কথা জানিয়েছেন জনপ্রিয় ইসলামিক বক্তা থেকে শুরু করে জনপ্রিয় খেলোয়াড় সহ রাজনৈতিক নেতারাও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় মানব ভাইয়েরা আসছে বারোই এপ্রিল বিকাল তিনটায় সলিডারিটি বাংলাদেশের উদ্যোগে অভিমুখে অনুষ্ঠিত হবে মাস ফর গাজা এই মহৎ কর্মসূচিতে নেতৃত্ব দেবেন আমাদের প্রিয় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক সাহসী দেশপ্রমিক সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান সাহেব এবং মানব সেবায় নিবেদিত শেখ আহমদুল্লাহ সাহেব সহ দেশ বরণ্য ব্যক্তিবর্গ বন্ধুরা ইসলাম জাত পথ চেনে না খাঁটি মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতায় বিশ্বাসী অথচ কিছু মুসলিম মুখোশধারী মসনাদের মোহে স্বার্থের অন্ধতায় ফিলিস্তিনের কান্না শুনতে পায় না যাদের হৃদয় কাঁদে না মুসলুম ফিলিস্তিনের জন্য তাদের মুসলমান দাবি তো দূরের কথা মানুষ দাবি করাও অনার্থক মুসলিম ঢাকা মহানগর ও জেলার সকল থানা ও উপজেলা কমিটি সহ চৌষট্টি জেলার লক্ষ লক্ষ নেতাকর্মীকে মার্চ ফর গাজা কর্মসূচি সফলের আহ্বান জানাচ্ছি দল মত সিলসিলা নির্বিশেষে আমরা সবাই এক কাতারে দাঁড়াই অংশ নেই মার্স গাজায় বিশ্ব বিবেককে জাগ্রত করতে আমরা কখনো ক্লান্ত হব না থামব না ফিলিস্তিন হবে স্বাধীন ইনশা আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিকমিয়া এভিনিউতে যেয়ে মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করব মানবতার পক্ষে ন্যায়ের পক্ষে গাজাবাসীদের সমর্থনে দল মত জাতি বর্ণ পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়াভিনী পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ইনশাআল্লাহ আল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব আমি আশা করছি বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে পুনর্ব্যক্ত করতে চাই এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন গাজা ও ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের উপরে বর্বর মানবতার দুশ্মন ইহুদি ইসরায়েলের নির্মম গণহত্যা ও উপর্যুপুরি বিমান হামলার মাধ্যমে এক নারকীয় লোমহর্ষক ভয়াবহতম ঘটনা সৃষ্টি করেছে গাজার সমস্ত স্থাপনা এবং মানুষের বসতিগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছে সারা বিশ্ব তার প্রতিবাদে ফুঁসে উঠেছে দুনিয়ার দেশে দেশে সমস্ত মুসলিমরা বিক্ষুব্ধ হয়ে উঠেছে গাজার শিশু নারী পুরুষ নির্বিশেষে তাদের আহাজারি এবং ইতিহাসের বর্বরতম নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়ে তাদের চিৎকার তাদের চোখের পানি আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে গিয়েছে কিন্তু বর্বর মানবতার দুশ্মন ইহুদিদের সেই হামলা গণহত্যা থেকে তারা নিবৃত হয়নি এই নিন্দনীয় ঘৃণ্য ঘটনার প্রতিবাদে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে আগামী বারোই এপ্রিল শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সরবয়াদী উদ্যানে বিকাল তিনটায় মার্চ ফর গাজা আহ্বান করা হয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় বরেণ্য আলেম ইসলাম স্কলার দেশের বিশিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গের আহ্বানে এই ঐতিহাসিক মার্চ ফর গাজা সফল করার জন্য দেশব্যাপী ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে আমি এই কর্মসূচি সফল করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি বিকাল তিনটার পূর্বে ঐতিহাসিক সর্বার্ধী উদ্যানে আপনারা রাজধানী ঢাকাসহ পার্শ্ববর্তী জেলা শহর মহানগর থেকে দলে দলে এই ঐতিহাসিক মার্চ ফর গাজায় আপনারা সামিল হবেন সেজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি ইনশাল্লাহ আমিও এই মারফর ফর গাজাতে শরিক থাকবো ইনশাল্লাহ আমাদের লক্ষ্য রাখতে হবে এই কর্মসূচির সুযোগ নিয়ে কোনো সমাজ বিরোধী দুষ্কৃতকারী যেন রকম অপ্রীতিকর ঘটনা ঘটাবার সুযোগ না পায় সে ব্যাপারও আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং রকম সামান্যতম কোনো আলামত ইশারা পেলে তাদেরকে নিবৃত করতে হবে এটা ইসলাম নয় এটা কোনো প্রতিবাদের ভাষা নয় কোনো ধ্বংসাত্মক কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই সম্মানিত দেশবাসী আসুন মুসলিম ওম্মার চরম দুঃসময় ঐতিহাসিক এই ফর গাজাকে সফর করার জন্য আগামী বারোই এপ্রিল শনিবার রাজধানীর সরার্দি উদ্যানে বিকাল তিনটার পূর্বে আমরা দলে দলে সমবত হয়ে এই সমাবেশকে এই মার্চ ফর গাজাকে আমরা সফল করে তুলি মহান আল্লাহ তালা মুসলিম্মার এই বিবেকের ক্রন্দন এই দোয়া আল্লাহ আল্লাহতালা কবুল করুন আমরা মজলুম নির্যাতিত মানুষের প্রতি সংহতি আর ইহুদিবাদী ইসরায়েলের এই ঘৃণ্য বরবার হামলার তীব্র প্রতিবাদে এই মার্চ গাজা সফল করার জন্য আবারও দেশবাসীকে আহ্বান জানাচ্ছি মহান তালা এই কর্মসূচিতে সকলকে শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করার তৌফিক দান করুন আমিন আমা ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাক